আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে শীতে মোজা পরে অজু করার বিধান ও পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, শীত ও অন্য কোনো অসুবিধার কারণে বা সুবিধার্থে অজু সহজভাবে করার জন্য পা ধোয়ার পরিবর্তে মোজার উপর মাসেহ করার অনুমতি দেওয়া হয়েছে। এই বিষয়ে শরিয়ার স্পষ্ট নির্দেশনাও আছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন আমরা জানব কোন ধরনের মোজার উপর মাসেহ করা যায়। যে মোজা দ্বারা টাকনু ঢাকা থাকতে হবে, মোজা বাঁধা ছাড়াই পায়ে লেগে থাকতে হবে, মোজা এমন হওয়া যে তাতে পানি না চুষে এবং তা ভেদ করে পানি পা পর্যন্ত না পৌঁছায়, মোজা এমন পুরু হওয়া যাতে তার উপর থেকে ভেতরের অংশ দেখা না যায় এবং এমন মজবুত হওয়া যাতে জুতো ছাড়া শুধু মোজা পায়ে দিয়ে তিন মাইল পর্যন্ত হাঁটা যায়, এতে মোজা ফাটে না এবং নষ্টও হয় না। মোজা ফাটা ছিঁড়া হলে পায়ের ছোটো আঙ্গুলের তিন আঙ্গুল পরিমাণের কম থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সাধারণত চামড়ারই মোজাই উক্ত রূপ হয়ে থাকে, তাই জমহুর উলামায়ে কেরাম জাওরাব তথা সাধারণ মোজার উপর মাসেহ করতে নিষেধ করেছেন। চামড়ার মোজাকে খুফ আর সুতা বা কাপড়ের মোজাকে জাওরাব বলা হয়। চামড়ার মোজার উপর মাসেহ করা সর্বসম্মতিক্রমে বৈধ। সুতার মোজার উপর মাসেহ করা বিষয়ে দ্বিমত রয়েছে। সম্মানিত দিনী ভাই বোনরা, এখন আমরা জানব মুসেহের জন্য মোজা পরিধানের নিয়ম। প্রথমে আমরা পা ধোয়া সহ সম্পূর্ণ অজু করার পর মোজা পরলে তারপর থেকে পায়ে মাসেহ করা দুরুস্ত হবে। এই হাদিসটি বুখারী শরীফের একশত নিরানব্বই নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, মাসেহ করার পদ্ধতি হলো দুই হাতের ভেজা আঙ্গুলগুলো দুই পায়ের আঙ্গুলের উপর রাখবে, এরপর হাত দুটি পায়ের পাতার উপর দিয়ে টেনে আনবে, ডান পা ডান হাত দিয়ে মাসেহ করবে, বাম পা বাম হাত দিয়ে মাসেহ করবে। এক্ষেত্রে দুই হাত দিয়ে দুই পা মাসেহ করবে, যেমনটি দুই কান মাসেহ করার ক্ষেত্রেও করা হয়। মাসেহ করার সময় হাতের আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা করে রাখবে।
আর যদি আপনি এক হাত দিয়ে মুসেহ করে থাকেন তাহলে প্রথমে একবার মুসেহ করার পর পুনরায় আবার হাত ধুয়ে আবার অন্য পা মুসেহ করবেন। আর মুসেহের সুন্নতি তরিকা হলো পায়ের আঙ্গুলের মাথা থেকে হাতের আঙ্গুলগুলো প্রশস্ত করে টাকনু পর্যন্ত মুসেহ করা। আর মুসেহের পরিমাণ হলো হাতের ছোটো তিন আঙ্গুলের সমান পায়ের উপরের অংশ মসেহ করা। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন আমরা জানব মোজার উপর মুসাহের নির্ধারিত সময়সীমা। মুকিম বা নিজ এলাকায় থাকা অবস্থায় এক দিন বা এক রাত অর্থাৎ চব্বিশ ঘন্টা পর্যন্ত মোজার উপর মাসেহ করা যায় এবং মুসাফির বা পরবাসে তথা সফরে কোনো ব্যক্তি নিজ বাড়ি বা কর্মস্থল থেকে আটচল্লিশ মাইল বা সাতাত্তর কিলোমিটার দূরে যাওয়ার পথে এবং সেখানে পৌঁছে পনেরো দিনের কম থাকার ইচ্ছা থাকলে তাকে মুসাফির হিসেবে ধরা হয়। মুসাফির থাকাকালীন তিন দিন তিন রাত তথা বাহাত্তর ঘন্টা পর্যন্ত মোজার উপর মাসেহ করা যায়। এই হাদিসটি আবু দাউদ শরীফের একশত পঁয়ত্রিশ নম্বর হাদিস। এই হিসাব শুরু হবে প্রথমবার মাসেহ করার পর থেকে। সম্মানিত দিনী ভাই বোনেরা, মুসেহ ভঙ্গের কারণসমূহ হল যেসব কারণে অজু ভঙ্গ হয় সেসব কারণে মুসেহ ও ভঙ্গ হয়। এছাড়া মোজা খোলার কারণে মুসেহ ভেঙ্গে যায়। আর মোজা যদি পায়ের টাকনুসহ বেশিরভাগ অংশ বের হয়ে যায় তাহলেও মুসেহ ভেঙ্গে যায় এবং মোজার কোনো একটিতে বেশিরভাগ অংশে পানি পৌঁছে গেলে মসেহ ভেঙ্গে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, উল্লেখ্য পাগড়ি, টুপি, বুরকা ও নিকাবের উপর মুসেহ করা জায়েজ নেই। হাত মোজার উপর ও মুসেহ করা জায়েজ নেই। সম্মানিত দিনী ভাই বোনেরা, মোজার উপর মুসেহ করা কখন থেকে বাতিল হবে? নির্ধারিত সময় অর্থাৎ চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা শেষ হওয়ার মাধ্যমে মুসেহ বাতিল হয়ে যায়। অর্থাৎ ওই সময়ের মধ্যে অজু ভঙ্গের কারণ না ঘটে থাকলে আবার মুসেহ করা যাবে না বা নবায়ন করা যাবে না। কিন্তু কখনো যদি অজু ভঙ্গের কোনো কারণ না ঘটে তাহলে ওই অজুতে সব এবাদত করা যাবে। মুকিম যদি মাসেহ করার পর সফর আরম্ভ করে তবে মুসাফিরের সময়সীমা পূর্ণ করতে পারবে। তদ্রূপ মুসাফির যদি মাসেহ করার পর মুকিম হয়ে যায় তবে মুকিমের নির্ধারিত সময়ে তা সমাপ্ত হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে দিনের উপর কায়েম রাখার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।